কিভাবে লক্ষা কবুতরকে রেডি করবেন ব্রিডিংয়ের জন্য।
দেখে কাটতে হবে। নতুন পালক যখন আপনি কেটে দিবেন তখন সাথে সাথে রক্ত বের হবে।
মাত্র তিনশো টাকা খরচ করে আমি খাঁচাটি একদম নতুন করে ফেলেছি।
এটা একদম নতুন পালক, এইটা কাটা যাবে না। এমন ব্যবস্থা অবশ্যই করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার লক্ষা নর কবুতরটি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে অনেক দিন লক্ষা মাদি কবুতর আলাদা ছিল, একা ছিল, অনেক দিন ধরে জোর দেওয়া হয়নি। তাই এর জন্য একটা লক্ষা নর কবুতর আমি কিনে নিয়ে আসছিলাম দুই থেকে তিন দিন আগে। এদের এখনও জোড়া দেওয়া হয়নি, আলাদাই রাখছি। এদের জন্য আমি ঘর প্রস্তুত করছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল। আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো কিভাবে লক্ষা কবুতরকে রেডি করবেন ব্রিডিংয়ের জন্য। প্রথমেই দেখতে হবে কবুতরগুলো সুস্থ আছে নাকি। আমার এই মাদি কবুতরটি সম্পূর্ণ সুস্থ এবং সম্পূর্ণ ভিটামিন কোর্স করানো। তারপরে দেখতে হবে লক্ষা কবুতরের নরটি সুস্থ আছে নাকি। লক্ষা কবুতরের নরটি মাশাআল্লাহ সুস্থ আছে। দ্বিতীয় ধাপ, জোড়া দেওয়ার কয়েকদিন আগে থেকে কবুতরদের একে অপরের সাথে দেখা করাতে হবে। কবুতরটি যেহেতু অনেক দিন ধরে জোড়া নেয়নি, প্রায় তিন চার মাস, সেহেতু দেখানোর কোনো দরকার নেই, জোড়া দিলেই সাথে সাথে জোড়া নেবে। তারপরেও আমি কবুতর দুটোকে এক জায়গায় দেখানোর ব্যবস্থা করে দিয়েছি। দেখেন, খাঁচার উপরে মাদি কবুতরটাকে রেখেছি এবং খাঁচার ভিতরে নর কবুতরটাকে, যেন তারা একটু পরিচিত হতে পারে এবং জোড়া দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিতে পারে। জোড়া দেওয়ার আগে কবুতরকে গোসল করায় নেবেন। আমি অল্প খরচে কবুতরের জন্য ঘর তৈরি করে ফেলেছি। দেখেন, এই খাঁচাটি আমার কাছে আগেই ছিল। এটা হলো মিক্সেপ। এই মিক্সেপে আমি আগেও কবুতর পুষেছি, তবে অনেক দিন পোষার পরে কবুতরের এই ঘরটি নষ্ট হয়ে গেছে। এখন এটি সহজে মেরামত করে নিয়েছি। দেখেন খাঁচা কত সুন্দর হয়ে গেছে মেরামত করার পর। মাত্র তিনশো টাকা খরচ করে আমি খাঁচাটি একদম নতুন করে ফেলেছি। বোঝাই যাচ্ছে না এটি পুরনো খাঁচা। খাঁচাটি অনেক পুরনো হলেও অনেক মজবুত, তাই জন্য আমি এটা বাদ দেয়নি, এটাই আবার মেরামত করে নিয়েছি। এখন খাঁচার ভেতরে দেখা যাক। খাঁচার ভেতরে আমি একটা পার্টিশন করে দিয়েছি। লক্ষা কবুতরের শরীর সাদা এবং অতিরিক্ত পালক হওয়ায় সহজে ময়লা জড়িয়ে ফেলে সারা শরীরে, তাই এই ব্যবস্থা করেছি। টেরে সিস্টেমের মতন নিচে থেকে বের করে পরিষ্কার করা যাবে। আপনারাও যারা কবুতর পালন করতে চান এমন ব্যবস্থা অবশ্যই করবেন, অথবা খাঁচা কিনে নেবেন, খাঁচায় অতিরিক্ত সুবিধা পাওয়া যাবে। এখানে আমি সব নিজে বানিয়ে নিয়েছি। এটা শুধুমাত্র বাজার থেকে কিনে নিয়ে আসছি, তিরিশ টাকা নিয়েছে কবুতরের মালসা। আর পানির পট আর খাওয়ার পট আমি বাসায় তৈরি করেছি, এটা আগের থেকে তৈরি করা ছিল। এটা হলো পানির পট এবং এটা হলো খাবারের পট। শুধুমাত্র প্লাস্টিকটা বাজার থেকে কিনে নিয়ে আসা। প্লাস্টিকটা কাঠের সাথে জোড়া দিয়ে দিয়েছি যাতে খাবার উল্টায় না ফেলাই দিতে পারে, কবুতর অতিরিক্ত খাবার নষ্ট করে, তাই এই ব্যবস্থা করেছি। দেখেন কত সুন্দর লাগছে। আপনারাও এভাবে তৈরি করতে পারেন আপনার কবুতরের জন্য।
মাত্র তিনশো টাকা খরচ হবে। এই খাঁচাটির সাইজ অনেক বড়, তিন জোড়া কবুতর পালন করা যায়। এখন লক্ষা কবুতরের যে অতিরিক্ত দম থাকে পিছনের, সেটা কেটে দিতে হবে। আমার এই কবুতরটার তিরিশটির দম রয়েছে, তার ভিতর থেকে আমি প্রত্যেক সাইড থেকে তিনটা থেকে তিনটা করে কেটে দিব। আমার এই কবুতরটার অতিরিক্ত দম হওয়ায় দেখেন নিচে ঝুলে থাকে। যখন মিটিং করে তখন বীজ ভালো করে যায় না, এই জন্য পাখাগুলো হালকা একটু কেটে দিব দুই সাইড থেকে এবং মলদ্বারের লোম ছেঁটে দিব। কবুতরটাকে আগে ভালোভাবে ধরে নিতে হবে, যেহেতু আমি একা তাহলে সাবধানতার সাথে কবুতরের পালকটি কাটবো। এর ভেতরে অনেকগুলো নতুন পালকও থাকতে পারে, এই জন্য দেখে কাটতে হবে। নতুন পালক যখন আপনি কেটে দিবেন তখন সাথে সাথে রক্ত বের হবে। এই পাশ থেকেও তিনটা করে কেটে দিব, ওই পাশ থেকে চারটা কাটছি, এই পাশে তিনটা কাটবো, কেন এই পাশে পালক কম রয়েছে। দেখে নেন কোন পালক কাটা যাবে না। দেখেন এটা একদম নতুন পালক, এইটা কাটা যাবে না, দেখেই বোঝা যাবে যে এটা নতুন উঠেছে, এই জন্য এটা কাটলে কিন্তু রক্ত বের হবে। এখন শুধুমাত্র মাদি কবুতরটার মলদ্বারের লোম কেটে দিব। আস্তে আস্তে ছাড়বেন যেন কবুতরের মাংসই না লাগে। আমি কিন্তু বুঝে শুনে কাটতেছি, যেহেতু আমার অভিজ্ঞতা আছে, আপনারা সেই অনুযায়ী কাটবেন। আমার কিন্তু কাটতে কাটতে একটা আইডিয়া হয়ে গেছে, এই জন্য আমি যেমন তেমন করে আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। আপনারা অবশ্যই সাবধানতার সাথে কাটবেন। মলদ্বার যতক্ষণ পরিষ্কার হবে না ততক্ষণ কেটে দিতে হবে। যখন হালকা হালকা দেখা যাবে মলদ্বার দেখা যাচ্ছে, তখন আপনি ছেড়ে দিবেন। কাটা হয়ে গেছে, এই জন্য এখন ছেড়ে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পর তারপরে আবার জোড়া দিবেন কবুতরের সাথে। এখন এদেরকে খাঁচায় নিয়ে যাব, যেটা আমি বানিয়েছি সেই খাঁচায়। চলেন নিয়ে যাই এই কবুতরটাকে খাঁচার ভেতরে জোড়া দেওয়ার জন্য। কবুতরটা ভালোভাবে সুস্থ আছে নাকি আগে অবশ্যই পর্যবেক্ষণ করে নেবেন। আমি পর্যবেক্ষণ করে দেখেছি কবুতরটি সুস্থ। এখন এই দুইটা কবুতরের প্রথম দিন জোড়া দিলাম একসাথে। কবুতর সাধারণত জোড়া দেওয়ার পনেরো দিনের ভেতরেই ডিম দিয়ে দেয়। দেখা যাক এরা কি করে। যেহেতু নতুন পেয়ার, এর আগে কোনো দিন জোড়া দেওয়া হয়নি, আশা করা যায় দ্রুতই ডিম দিয়ে দিবে। মাদি কবুতরটি যেহেতু চার মাস ধরে জোড়া দেওয়া হয়নি, সেহেতু সে সহজেই জোড়া নিয়ে নিবে। দেখেন পিঠ দিয়ে দিচ্ছে নরকে, তারপরেও নর উঠতেছে না। আমার হয়তো বা মনে হচ্ছে পিছনের পরগুলো আরও কাটতে হবে। দেখি যদি ডিম দিয়ে দেয় তাহলে ভালো, ডিমে যদি বাচ্চা আসে তাহলে বোঝা যাবে কি করতে হবে। দেখেন মাদি কবুতরটি কিন্তু সম্পূর্ণ মিটিং করার উদ্দেশ্যে পিঠ দিচ্ছে। এখন কবুতরটি জোড়া নিয়ে নিবে ইনশাআল্লাহ। ডিম দেওয়া থেকে নিয়ে বাচ্চা ফোটা পর্যন্ত আমি আপনাদের ভিডিও দেখাবো। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, তা আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ইউটিউবে ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। This is the end of today, but this is not the last video. Wait for new videos. Allah Hafez.